স্বপ্ন সঙ্গী।
আর সত্যি কথা বলতে কি, দোকানে যত মাল রাখবেন ততই রোজগার হবে। যদি জিনিসই না থাকে লাভ হবে কি করে?
যদি আমার ছেলের দোকানটা ঠিকঠাক চলে তো সবচেয়ে বেশি লাভ কার হবে? হ্যাঁ, আমার বৌমার তো। আমি আমার ছেলের রোজগার থেকে গাড়ি তো আর কিনতে যাব না।
কিছু আপনার ব্যাপারেও বলুন না। আচ্ছা, এটা বলুন, আপনি সারাদিন কি করেন?
দেখুন, সকালবেলা আমি ঘুম থেকে উঠে ব্রাশ করি, তারপর স্নানে যাই, স্নান সেরে পুজো করি, তারপর বসে আরাম করে জলখাবার খাই। জলখাবারে কোনোদিন আলুর পরোটা, কোনোদিন লুচি, আর এগুলো যদি কোনোটা না থাকে সেদিন রুটি খেয়েই কাটিয়ে দিই। কোনো খাবারেই আমার কোনো আপত্তি নেই।
একদম সেটাই হওয়া উচিত। আমিও এরকমই, খাবার দাবারে আমার কোনো না নেই, যা পেয়ে যাই তাই খেয়ে আমি সুখে থাকি।
আর জানেন, আমি গানও গাইতে পারি।
আমাদের সজনী খুবই সরল, মনের দিক থেকে যতটাই পরিষ্কার ততটাই হাসি খুশি।
হুম।
মাঝে মাঝে তো আমি ভাবি, যেদিন ওর বিয়ে হবে, ও শ্বশুর বাড়ি চলে যাবে, এই বাড়িতে হাসি খুশির পরিবেশ কি করে তৈরি হবে। এখন আপনারা বসে কথা বলুন, আমি একটু নিচ থেকে আসছি।
আর তাছাড়া জামাইবাবু, আপনি দোকানটা বাড়ি থেকে বড্ড দূরে নিয়েছেন। বেচারা অখিল রোজ রোজ অত দূরে যাওয়া আসা, ওর শরীর তো খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, এটা তো ঠিক কথা। এমনিতেই আজকাল বাসের মধ্যে নিঃশ্বাস নেওয়াই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য আমি ভাবছিলাম যে ওর জন্যে একটা ছোট মোটরসাইকেল হলে খুব ভালো হয়। তবে গাড়িটারই চাইলে একটু বেশি হয়ে যাবে, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, একদম আপনি ঠিকই বলেছেন জামাইবাবু, ওটা একটু বাড়াবাড়ি হয়ে যাবে। কিন্তু নিজের ভগ্নিপতির সুবিধের জন্যে সূর্যকমলবাবু একটা মোটর সাইকেল তো দিতেই পারেন, তাই তো?
আপনারা শরবত খাবেন?
না মা, ধন্যবাদ। দেখো বাবা, আমাদের কোনো ডিম্যান্ড নেই, কিন্তু হ্যাঁ, আমরা এটা কিন্তু অবশ্যই চাই বরযাত্রীদের আদর আপ্যায়নে যেন কোনো ত্রুটি না হয়। ওদের জন্যে 5 তারা হোটেলের মতো খাতির যত্নের কোনো দরকার নেই। সেই জন্য আমি চাইবো যে ওদের খাতির যত্ন 4 তারা হোটেলের মতো হলেই চলবে।
তাও এই জন্যে যে পরে আপনাদের যেন নাম খারাপ না হয়।
ক্ষমা করবেন, এখনো পর্যন্ত আপনারা আমার বোনের ব্যাপারে একটা কথাও জিজ্ঞেস করেননি। এখানে একটা ছেলে আর মেয়ের মধ্যে বিয়ের মতো একটা পবিত্র ব্যাপারের গুরুত্বপূর্ণ কথা বলা উচিত ছিল, কিন্তু শুধু দেনা পাওনা ছাড়া এখানে আর কোনো কথাই হচ্ছে না।
পণ? আরে পণের কথা কে বলছে এখানে? হ্যাঁ, আমি তো আগেই বলে দিয়েছিলাম যে আমি পণের একদম বিরোধী।
একদম।
দিদি, আপনি বোঝান আপনার ছেলেকে।
না না দাদা, আপনি রাগ করবেন না।
রাগ করার মতো কথা তো উনি বলছেন। পাত্রপক্ষের সঙ্গে এইভাবে কথা বলে কেউ?
দাদা, আমার মনে হয় সূর্যকমল আপনার কথা ঠিকমতো বুঝতে পারেনি, মানে তা নয়।
না মা, আমার কোনো ভুল হয়নি। তা সে দোকানের জিনিসপত্রই কেনা হোক বা মোটরসাইকেল অথবা বরযাত্রীদের আপ্যায়ন করা, কথাটা ঘুরিয়ে ফিরিয়ে বলছেন, কিন্তু কথাটা তো সেই পণেরই মা।
তাতে কি হয়েছে দাদা? দাদা, ওনারা যা চাইছেন তাতে সব মিলিয়ে 4-5 লাখ টাকার খরচা আছে। সজনী আমাদের একমাত্র বোন, ওর জন্য এইটুকু তো করাই উচিত, তাই না? আর দাদা, এইসব ওরই ফিউচারে কাজে লাগবে, তাই না মা?
হ্যাঁ, তাই তো সূর্যকমল।
আমার বোনের খুশি যদি টাকা দিয়ে কেনা যায়, তাহলে এই পৃথিবীর যে কোনো ভাই যে কোনো মূল্যে তারা নিজেদের বোনকে দুঃখী দেখত না। কিন্তু খুশি টাকা দিয়ে নয়, ভালোবাসায় আসে, সম্মানের মাধ্যমে আসে। নীরজ, এনাদের বাড়িতে কি আমাদের বোন ওইসব পাবে? ওই মান সম্মান ভালোবাসা? না নীরজ, যারা একটা ছেলে আর মেয়ের মূল্য শুধুমাত্র টাকা দিয়েই বিচার করে, ওই বাড়িতে কখনো আমার বোন সুখে থাকবে না। আর একটা কথা বলতে চাই, আমি থাকতে এই বাড়িতে আমি কোনো মেয়েকেই টাকার সঙ্গে তুলনা করতে দেব না, কখনো না, কখনো না।
অপমানেরও একটা সীমা আছে সূর্যকমল বাবু। দিদি, যদি আপনাদের ব্যবহার এইরকমই হয় তাহলে এখানেই হয়ে গেল আপনাদের মেয়ের বিয়ে। চলো।
আমার কথাটা শুনুন দাদা, দাদা শুনুন।
আচ্ছা, তাহলে এটা বলুন যে আপনি আমার ব্যাপারে কি কি জানতে চান?
অখিল, অখিল, অখিল।
হ্যাঁ বাবা।
তাড়াতাড়ি নিচে আয়। আরে শুনছিস না আমি কি বললাম? আয় নিচে আয়।
আঙ্কেল, দাদা এটা বলতে চাইনি, ওর কথার মানে এটা ছিল না।
আচ্ছা, আমি তো তোমাদের স্বর্গবাসী পিতার নাম শুনে এখানে এসেছি। মেয়ে বড় লোক নাই হতে পারে, কিন্তু অন্তত পক্ষে একটা সম্ভ্রান্ত বংশের হবে তো। হ্যাঁ, আর আমরা কি করে জানবো যে তোমাদের বাড়ির বড় ছেলেই নিজের বাবার নামটাই মাটিতে মিশিয়ে দিতে চাইছে? দিদি, আপনাদের পরিবারের বোঝা আমি আমার বাড়িতে নিয়ে যাচ্ছিলাম, সেটা কি এমনি এমনি? সারা জীবন ধরে কি ও আমাদের ঘাড়ের ওপর বসে খেয়ে যাবে? হ্যাঁ,
চল ভাগনা, তোর জন্য এই শহরে কোনো মেয়ের অভাব হবে না। চল।
দাদা শুনুন, আমার কথাটা শুনুন।
ক্ষমা করবেন দিদি, এবার তো আপনি এই সম্বন্ধের কথাটা ভুলেই যান। যখন নিজের মেয়ের বিয়ে দিতে চলেছেন তখন অন্তত এটা তো দেখবেন আপনাদের মেয়েটা কেমন।
এবার আপনারা চুপ করুন, থামুন। এবার আপনার কোনো অধিকার নেই আপনি আমার বোনকে অপমান করবেন। ঠিকই বলেছেন আপনি, এই বিয়ে হতে পারে না। কারণ এবার আমি এই বিয়ে দিতে অস্বীকার করছি।
চলো।
দাদা শুনুন, দাদা।
সজনী, সজনী দরজা খোলো। সজনী, দেখো এরকম করে না, এসো দরজা খোলো। আমার কথা শোনো সজনী, দরজা খোলো। সজনী, সজনী দরজা খোলো। মা শুনুন, দেখুন সজনী নিজেকে ঘরে বন্ধ করে নিয়েছে।
কি কি হয়েছে?
সজনী নিজেকে ঘরে বন্ধ করে নিয়েছে, ও কিছুতেই দরজা খুলছে না।
সজনী, সজনী দরজা খোল।
হে ভগবান, ও আবার কিছু করে না বসে।
না না,
আচ্ছা, ও আত্মহত্যা করে নেয়নি তো? এমনিতেও কোনো কান্নার আওয়াজও তো আসছে না।
আরে না না, এরকম কিচ্ছু হয়নি।
সূর্যকমল, আজ যদি সজনীর কিছু হয়ে যায় তোকে।
মা এরকম বলো না মা। সজনী, সজনী দরজা খোল বোন।
জানো তোমরা, আমার বাপের বাড়ির ওখানে মনে আছে ওই বিমলা? আরে ওই আমাদের পাশে থাকতো যে কাকার মেয়ে বিমলা, ও তো আত্মহত্যা করার চেষ্টা করেছিল, একটু মোটা ছিল তো।
দেখুন নীরজ, আমরা কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো? তোমরা প্লিজ দরজা খোলার ব্যবস্থা করো।
আমি দেখছি। সজনী,
সজনী, সজনী, সজনী,
সজনী, সজনী দরজা খোল বোন। সজনী।
ওনারা আমার ব্যাপারে এরকম কেন বলল? আমি তো ভালোই, দেখতেও তো ঠিকঠাক, আমার মনও তো পরিষ্কার।
আরে আজকালকার দিনে টাকা ছাড়া ভালোবাসা চলে না। কত ভালো সম্বন্ধ হাত থেকে চলে গেল, কিন্তু যখনই দেখি শুধু খাই খাই আর খাই।
আরে মা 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 মা, কি করছো তুমি? না মা, মা ছাড়ো।
মরে গেছে তোর মা। আরে ভগবান তোকে মাথায় বুদ্ধি দেয়নি, কিন্তু রোগা তো করতে পারতো। এইভাবে যদি খেতে খেতে মোটা হোস তাহলে বাড়িতে বসেই তো বুড়ি হয়ে যাবি।
মা ব্যাস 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 মা। নীরজ মাকে।
কি করছো মা, কি করছো? সব ঠিক হয়ে যাবে, তুমি এসো, কেঁদো না, চলো।
কিচ্ছু হয়নি বোন।
আপনি কিছুক্ষণের জন্য আমাদের একা।
এসো আমার সাথে, এসো, বসো এখানে। তুমি খুব ভালো সজনী, আর তুমি নিজেকে একদম সত্যি বলছিলে যে তুমি দেখতেও খুব সুন্দর আর মন থেকেও খুব সুন্দর। হ্যাঁ, ওজন একটু বেশি, তাতে কি হয়েছে? খুঁত তো আমাদের সবার মধ্যেই থাকে, তাই না? তফাৎ শুধু এটাই যে কারোর খুঁত দেখা যায় আর কারোর খুঁত দেখা যায় না। কিন্তু আমরা তো কারোর অন্তর দেখতে পাই না, তাই না, যে কে কেমন।
বৌদি, তুমি সত্যিই খুব ভালো। তোমার কথায় শুধু মন ভালো হয় না, তার সাথে সাহসও বাড়ায়। কিন্তু সত্যি তো এটাই যে আজকে একটা ছেলে এসে আমার মন ভেঙে চলে গেল।
তুমি এরকম একদম ভেবো না। সত্যিটা তো এটাই যে ওরা এখানে মেয়ে দেখতে আসেননি, ওনারা এটা দেখতে এসেছিলেন যে ওনার ছেলের মূল্য ঠিক কতটা হতে পারে। আর একটা কথা বলবো তোমায়, তোমার তো ধন্যবাদ জানানো উচিত রাধারানীকে, যার জন্যই তুমি আজকে বেঁচে গেছো। ভালোই হয়েছে ওনাদের উদ্দেশ্য আজই আমরা জেনে গেছি।
সত্যি বৌদি?
একদম। আর দেখো, খুব তাড়াতাড়ি তোমার জন্য এক সুন্দর রাজকুমার আসবে, আর বাড়ির সবাই খুব খুশি হবে।
আমি জানি মা যে সূর্যকমল দাদা সজনীর জন্য কখনো খারাপ ভাবতেই পারেন না। এটা আলাদা কথা যে আজকে উনি যা করলেন সেটা কোনো শত্রুও করবে না।
এত ভালো সম্বন্ধ হাত থেকে চলে গেল শুধু ওর জন্য।
এবারে কি হবে মা? এই সম্বন্ধটা তো গেল হাত থেকে।
আর কি, আর এরকম ভাবেই পরের সমস্ত সম্বন্ধগুলোও চলে যাবে, দেখো তোমরা। আরে আজকালকার যুগে কোথাও কি পণ ছাড়া বিয়ে হয় নাকি?
আরে হয়তো, আমি বলছি যে হয়েছে তো আমাদের সূর্যকমল দাদার।
হয়েছে তোর মনটা শান্ত? হয়েছে তোর মনটা শান্ত? আরে তুই এটা ভাবলি কি করে যে বিনা পণে সজনীর বিয়ে হয়ে যাবে? তুই পুরো পৃথিবীটাকে নিজের মতো মহান কি করে ভাবলি সূর্যকমল?
মা, আমি তোমার রাগ আর অভিমান বুঝতে পারছি, কিন্তু তুমি চিন্তা করো না, দেখো আমাদের সজনীর জন্য এর থেকে ভালো সম্বন্ধ আসবে।
আর এইভাবে চলে যাবে? আমার মেয়েকে সবাই অন্যায়ভাবে অস্বীকার করবে, অথচ ওর কোনো দোষই নেই।
দোষ তো তোর সূর্যকমল, কারণ সজনীর বিয়েতে তুই কোনো খরচ করতেই চাস না।
না মা, এরকম ব্যাপার নয়। আমি আমার বোনের জন্য সে সব কিছু করব যা আমি করতে পারবো, আর আমি তার চেয়েও বেশি করব। কিন্তু একটা কথা বলি মা, আমি আমার বোনকে পণ প্রথার মতো কুপ্রথার বলি হতে দেব না মা।
আমি জানি তুই এইটাই করবি, কারণ তুই সকলের থেকে আলাদা। পৃথিবীর সবাই পূর্ব দিকে যাবে তো তুই পশ্চিম দিকে যাবি। আরে এইসব পণ প্রথা অনেক আগে থেকে চলে আসছে।
হ্যাঁ মা, কিন্তু যে প্রথা অন্যায় তাকে তো বদলে ফেলা উচিত মা।
আরে রীতিনীতি পাল্টাবার জন্য হয়নি সূর্যকমল, রীতিনীতিকে পালন করতে হয়। তুই তো ওই মহারানীকে ছাড়া আর কাউকে দেখতে পাস না। এখন কার বোন কিসের বোন, যা করবি তুই নিজের বউয়ের জন্য করবি। করে যা বাপ, করে যা, ওকে নিয়ে ঘুরে বেড়া, সিনেমা দেখা, লস্যি খাওয়া, আর নিজের বোনের জন্য কিচ্ছু করো না। আসলে তুই হচ্ছিস সজনীর সৎ দাদা। তোর অন্তরে এত ভালোবাসা ওর জন্য কেন থাকবে, যে ভালোবাসা আমাদের মধ্যে আছে? আজ তুই প্রমাণ করে দিলি সূর্যকমল যে আপন আপনই হয় আর সৎ সৎই থাকে। ছি, আমারই ভুল হয়েছে তোর উপরে ভরসা করে।
প্রীতি দেবী, আপন তো আপনই হয়, তাই না? তাহলে সৎ কি? সৎ এই একটা ছোট্ট শব্দ এক মুহূর্তে আমার সবচেয়ে কাছের সম্পর্ককে একদম বদলে দিল। আমি জীবনে আমি নিজেকে এতটা অসহায় কখনো অনুভব করিনি। প্রীতি দেবী, এটা কি সত্যি আমার প্রাপ্য? আমি কি সত্যি নিজের বোনের খুশি কেড়ে নিয়েছি? কিন্তু আমি তো সৎ।